আমরা অনেকেই দেখি নতুন কেনা মোবাইল কিছুদিনের মধ্যেই আগের মতো পারফর্ম করে না। অ্যাপ চালু হতে দেরি হয়, ফোন হ্যাং করে, এমনকি কল করতে গেলেও ল্যাগ দেখা যায়। কিন্তু কেন এমন হয়? আজ আমরা জানব কি কি কারণে আপনার মোবাইল স্লো হয়ে যেতে পারে এবং আপনি কিভাবে সেটা এড়াতে পারেন। ব্যাকগ্রাউন্ড অ্যাপসের চাপ। মোবাইলে একসাথে অনেক অ্যাপ খোলা থাকলে র্যামে চাপ পড়ে। এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে এবং ফোনের পারফরমেন্স কমিয়ে দেয়। যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গেমস যদি বন্ধ না করা হয়, এগুলো র্যাম খেয়ে নেয়। এর ফলে ফোন স্লো হয়ে পড়ে। ফোনের স্টোরেজ ভর্তি হয়ে যাওয়া। যখন মোবাইলের ইন্টারনাল স্টোরেজ আশি থেকে নব্বই পার্সেন্ট পূর্ণ হয়ে যায়, তখন সিস্টেম স্লো হয়ে যায়, কারণ ফোনকে প্রতিটি অ্যাপ বা ফাইল অ্যাক্সেস করতে সময় বেশি লাগে। অনেকেই অপ্রয়োজনীয় ছবি, ভিডিও বা পুরাতন অ্যাপ রেখে দেন, যেগুলো আসলে স্টোরেজ ব্লক করে রাখে। ক্যাশ মেমোরি জমে যাওয়া। প্রতিটি অ্যাপ ব্যবহারের সময় কিছু ক্যাশ ফাইল তৈরি করে, যা ফোনকে দ্রুত কাজ করতে সাহায্য করে। কিন্তু সময়ের সাথে সাথে এই ক্যাশ জমে যায় এবং স্টোরেজের জায়গা খেয়ে নেয়। অতিরিক্ত ক্যাশ মোবাইলের গতি কমিয়ে দিতে পারে। পুরানো হার্ডওয়্যার ও সফটওয়্যার। আপনার ফোন যদি তিন থেকে চার বছরের পুরনো হয়, তাহলে তার হার্ডওয়্যার আর নতুন অ্যাপস বা সফটওয়্যার ভার্সনের সাথে তাল মেলাতে পারে না, ফলে ফোন স্লো হয়। এছাড়াও পুরাতন অ্যান্ড্রয়েড ভার্সন হলে সেটিও পারফরমেন্সে প্রভাব ফেলে। অটো আপডেট ও ব্যাকগ্রাউন্ড প্রসেস। অনেক ফোনে অটো অ্যাপ আপডেট অন করা থাকে। এতে করে ব্যাকগ্রাউন্ডে হঠাৎ হঠাৎ ডাউনলোড বা ইনস্টল শুরু হয়। আবার কিছু অ্যাপ ব্যাকআপ বা ডেটা সিঙ্ক করতে থাকায় ফোন ধীরে কাজ করে। ভাইরাস বা ম্যালওয়্যার। অনিরাপদ অ্যাপস ইনস্টল করলে বা সন্দেহজনক ওয়েবসাইট থেকে কিছু ডাউনলোড করলে ভাইরাস ঢুকতে পারে। এই ভাইরাস বা ম্যালওয়্যার ফোনের রিসোর্স ব্যবহার করে, যেটা ফোনকে অস্বাভাবিকভাবে স্লো করে দেয়।
ওভারহিটিং সমস্যা। ফোন বেশি গরম হলে প্রসেসর ঠিকভাবে কাজ করতে পারে না। বিশেষ করে গেম খেলা, দীর্ঘ সময় ক্যামেরা ব্যবহার বা চার্জ দেওয়ার সময় ফোন চালালে এটি হয়। তাপমাত্রা বেশি হলে সিস্টেম গতি কমিয়ে দেয়, যাতে ফোন ঠান্ডা থাকে। কিভাবে ফোনকে আবার ফাস্ট করবেন? অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। ফোনের ক্যাশ ক্লিয়ার করুন। নিয়মিত স্টোরেজ পরিষ্কার রাখুন। অটো আপডেট বন্ধ রাখুন। ভাইরাস স্ক্যান করুন। ফোন রিস্টার্ট দিন মাঝে মাঝে। ওভারহিট এড়িয়ে চলুন। বন্ধুরা, মোবাইল স্লো হওয়া খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু সচেতনভাবে ব্যবহার করলে আপনি এটা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, আর এমন আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।